নমস্কার, আমি মৌকথা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই।
এই যে গাছটা দেখছো, এটা হলো একটা ধুতরা ফুলের গাছ।
গাছটা না আমি অনেকটা বড় অবস্থাতেই একজন দিদার বাড়ি থেকে এনেছিলাম। অনেকদিন আগে থেকেই বলে রেখেছিলাম যে আমি এই ধুতরো গাছটা নিয়ে যাব, ছোট কোনো চারা হলে আমাকে দিও। তো ওদের বাড়িতে সব চারাগুলোকে উপড়ে ফেলে দিয়েছিল। তখন আমাকে বলেছিল তোর জন্য আমি একটা ধুতরো ফুলের গাছ রেখেছি, সেটা নিয়ে যাস মনে করে। তো আমি সেখান থেকেই একটু মিডিয়াম সাইজের হয়েছিল গাছটা, তখন এনেছি।
যখন
যখন এনেছিলাম গাছগুলোতে এখন যেমন অনেকগুলো ডাল বেরিয়েছে, তখন কিন্তু এত ডাল ছিল না, একটাই মাত্র ডাল হয়েছিল।
এই গাছটা
না আমাদের পুকুর পাড়ের সামনেই লাগানো রয়েছে। ভিডিও যখন করছি দেখতেই পাচ্ছ নিশ্চয়ই সামনের পুকুরটা। আর এই ফুলগুলো দেখো, প্রত্যেক দিনে আমাদের বাড়িতে এই ফুল গাছ থেকে আট দশটা করে ফুল পেয়েই থাকি। আর যেহেতু আমাদের বাড়িতে একটা শিব ঠাকুর রয়েছে, তো সেক্ষেত্রে কোনো অসুবিধা হয় না এই গাছ থেকে ফুল। গাছের গোড়ার দিকটাতে লক্ষ্য করলে দেখবে যে গাছের গোড়ার দিকে দুটো ডাল বেরিয়েছে, ওখান থেকেও দুটো কুড়ি হয়েছে। একটা তো ফুটবে আর একটা এখনও কুড়ি অবস্থায় রয়েছে। এর আগেও ফুটেছিল, তখন আর ভিডিও করা হয়নি। ধুতরো গাছে যে ফুলটা হয় কুড়ি অবস্থাতে অল্প সবুজ হয়ে থাকে, তারপর একটু বড় হলে হলুদ, তারপর আর একটু বড় হলে সাদার ওপরে হলুদ হয়ে থাকে। আর এই যখন ফুলটা ফোটে তখন না হালকা নীলও হয়ে থাকে।
তোমাদের
সঙ্গে আমি ধুতরো ফুলের যে আর কালারগুলো রয়েছে আমাদের বাড়িতে, সেগুলোর ভিডিও শেয়ার করবো, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। কমেন্ট করে জানাও তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা, লাইক ও শেয়ার করে দিও। আর এর আগের ভিডিওগুলো যারা দেখোনি তারা চাইলে চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো।